একটা সালাম দিয়ে বাসাতে বেরিয়েছি। তারপর সেকেন্ড নিয়ে করছি সীমান্তের একটা স্যুপ দিন পানিতে জবান এটা মুখে
ভাবি আমিও যাইতেছি কিন্তু, বুঝছেন, আপনারা নিমু না। বাই বাই ভাবি, টাটা।
ঘরেই যদি এত সুন্দর মজাদার নাস্তা বানিয়ে ফেলতে পারেন তাহলে বাইরে থেকে কেনার কোনোই দরকার হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে ফেসটাকে ওয়াশ করা। তো গ্লোমিনাসের আলট্রা গ্লো সোপটা আমি রেগুলার ইউজ করছি, যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। সোপের প্যাকেজিংটাই এত বেশি প্রিমিয়াম, যার কারণে এর প্যাকেটটা কিন্তু আমি ফেলে দিই না, আয়নার সামনে সুন্দরভাবে সাজিয়ে রাখি। কিন্তু সোপটা যেহেতু অর্গানিক, তাই এটাকে খোলা একটা জায়গায় রাখতে হয়। সোপে ব্যবহার করা হয়েছে অর্গানিক মোরিঙ্গা পাউডার, যেটা আপনার স্কিনকে ন্যাচারালি ব্রাইট করবে, এমনকি স্কিনে থাকা যে কোনো ধরনের পিম্পল কিংবা পিম্পলের দাগ, মেস্তা দূর করতেও সাহায্য করবে। রিসেন্টলি আমি আমার আম্মুকেও এটা ইউজ করাচ্ছি, যেহেতু জাপানে তেমন কোনো মেস্তা রিমুভাল ক্রিম পাওয়া যায় না। আর দাগমুক্ত একটা স্কিন থাকলে কিন্তু আপনার আলাদা করে কোনো মেকআপ করারও প্রয়োজন পড়ে না, নিজের কাছে একটা কনফিডেন্ট পাওয়া যায়। তো সোপটা আপনারা কোথায় পাবেন ওদের পেজটা আমি আমার ক্যাপশনে ট্যাগ করে রাখবো, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন চাইলে। তারপর চলে যাচ্ছি আপনাদের জন্য একটা মজাদার রেসিপি শেয়ার করবো আজকে। তো প্রথমেই এখানে যেটা লাগবে সেটা হচ্ছে চিকেন কিমা। আর আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের সবজি থাকলে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। আমাদের কাছে শুধুমাত্র বাঁধাকপি ছিল, তাই এখানে চিকেন কিমার সাথে একদম কুচি করে ব্যবহার করা হয়েছে বাঁধাকপি। প্রথমেই বাঁধাকপি আর চিকেনের পুরটাকে একটু সতে করে নিতে হবে। তো সতে করার জন্য এখানে ব্যবহার করা হয়েছে পরিমাণ মতন লবণ, সামান্য একটু আদা রসুন পেস্ট আর সামান্য একটু গোলমরিচের পাউডার, যেটা কিনা সে একদমই ভিডিও করেনি তাই আমি মুখেই বলে দিলাম। এখানে আরও লাগছে চিজ আর হচ্ছে রুটি। এই রুটিগুলো ফ্রোজেন পাওয়া যায়, সেটাই ব্যবহার করব। তারপর লাগছে একটা স্পেশাল সস। এখানে মাস্টার্ড সস, টমেটো কেচাপ আর টক দই আর সামান্য একটু মধু দিয়ে একটা স্পেশাল সস বানানো হয়েছে। এবারে অ্যাসেম্বল করার পালা। রুটির মধ্যে প্রথমে সসটাকে ভালোভাবে দিতে হবে। এবারে ভিতরের ফিলিংয়ের জন্য ইচ্ছে মতন পুর ইউজ করতে পারবেন। হোমমেড খাবারের কিন্তু এটাই একটা স্পেশালিটি যে নিজের ইচ্ছে মতন ফিলিং দেওয়া যায়। দেন উপরে ইচ্ছে মতো চিজ ব্যবহার করে রুটিটাকে ফোল্ড করে ভিডিওতে দেখানো পদ্ধতিতে জাস্ট একটু সিল করে নিলেই হবে। তারপর একটা গরম তাওয়াতে সেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে। এর জন্য আলাদা করে কোনো ধরনের কোনো পানি, ময়দা কিংবা ডিম কোনো কিছুই ব্যবহার করতে হবে না। একটু সামান্য দুই পাশ সেঁকে নিলেই কিন্তু সুন্দরভাবে সিল হয়ে যাবে। আর খেতে এটা এত পরিমাণে মজা, উপরের সাইডটা থাকবে একদম ক্রিস্পি আর ভেতরে দেখতেই পাচ্ছেন পুরটা একদম চিজ দিয়ে ভরা। এই রেসিপির নাম আমি জানি না, কারণ হচ্ছে দেখতে অনেকটা স্যান্ডউইচের মতন, কিন্তু খেতে এটার টেস্ট অনেকটাই শর্মার মতো। সো আপনারা এটার একটা নাম দিয়ে যাবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে। তো আজকের এই সিম্পল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। তারপর আমরা চলে যাচ্ছিলাম মনুদের বাসায়, কারণ সেদিন ছিল তাদের ছেলেদের একটা ট্যুর। আমরা যাচ্ছি না, আর কোনো মেয়ে যাচ্ছে না বলে তারা হচ্ছে খুবই এক্সাইটেড।
আজকে যাচ্ছি হচ্ছে বয়েজ ডে আউট। বয়েজ মানে জাস্ট ছেলেদের একটা ট্যুর হতে যাচ্ছে। অনেক কষ্টে মানাইছি তোমারে, তুমি নিজেও জানো।
মানাইতে ঘুষ দিতে হয় না আমার বোর, এটা সত্যি কথা, বাট একটু কুয়ারা করতে হয়, কুয়ারা। তো যাই হোক, তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ছেলেরা ক্যাম্পিং করতে। তো আজকে রাত্রে রওনা দেবো, কালকে সকালে যা পৌঁছাবো, দেন 2.5 ঘন্টা প্লাস হাঁটা ইনশাল্লাহ আবার সেফলি যেন আসতে পারি তোমার কাছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওয়েট করো আমার জন্য, আমি আবার আসবো তোমার কাছে। একদিনের জন্য একটু সিঙ্গেল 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 বলতে আমরা সবই তো পোলা না মা, ওই জঙ্গলের মধ্যে
একলা একলা ঘুরতে যেতেছিস হ্যাঁ?
এটা একটা ফিল আছে।
ভাবি আমিও যাইতেছি কিন্তু, বুঝছেন, আপনারা নিমু না।
বাই বাই ভাবি।
বাই বাই ভাবি, টাটা। এই যে আমি রেডি হইছি, দেন না যাওনের লেগা।
আমি কি আপনার বাসা পাহারা দিব ভাবি এখন?
ভাবি কি আমার বাসা পাহারা দিতে রেখে দিছি।
আস্তে আস্তে।
এই যে ফ্রাই প্যানটা ভুলে যাবো।
এ একজনে জামাই দিয়েছে আর একজনে কি খুশি এরা।
কি রে, আমগো লগে গেলে দি ফকিনির মতন যান দি, হ্যাঁ আমগো লগে গেলে দেখা এক ফকিনির মতন জায়গা। কি রে,
সবচেয়ে মজা লাগতেছে ট্রেকিং এ যাবো ফর্মাল শার্ট।
একজন পাত্রী দেখতে যেতেছে।
আমরা ট্রেকিং এ যেতেছি ফর্মাল শার্ট পরে হাসান ভাই, ওয়াও।
তো বড় জিনিসটা একটা প্যাকেটে থাকে না, তো এটা কতটুকু সাইজ কতটুকু কি জাস্ট লেখা থাকে। তো তার জন্য জাপানে নর্মালি দঙ্কি বা যেগুলো ডেমো রাইখা দেয়। ডেমো মানে কি, বৈশা দেখা দেখা সব কিছু, এটা ডেমো না।
নিবে
হুম
তো
যে পাকনা মেসেজ কর
হুম হুম।
ডেমো জিনিসটা হলো সবাই ইউজ করে, ওটা বিক্রির জন্য না।
জাপানে কিছু মানুষ আছে কমেন্ট করে আমরা কেন এটার উপরে বসে ভিডিও করছি।
তো তো আমরাও নর্মালি জাপানে থাকি 1 বছর 2 বছর বা 10 বছর যেই থাকুক না, সবাই নর্মাল রুলসগুলো জানে, যারা ফলো করে এটা বোঝা যায়। আর যাই হোক, তো আমাদের জানানোর জন্য thank you, but normally demo থাকে, তো তো ডেমোটাই আমরা নর্মালি চেক
হুম।
এই যে
না করলে তো হয় না। তো সেম
এই যে এটার উপরে আমরা বসছিলাম
আমার জামাইয়ের লগে ধাক্কা
এই যে এটা
একটু,
ধাক্কি করবেন না, মারামারি করবেন না।
তো আমরা কেনা হয়েছে এটা না, আপনি টেনশন করেন না যে আমরা কিনি নাই।
এখন আপনি তো আমার পানিতে চুবামো আজকে কালকে।
আমরা কিনছি।
না আমার এই আমার জামাইয়ের লগে কিন্তু কেউ ধাক্কা ধাক্কি মারামারি করবেন না, কইয়া দিলাম সত্যি।
জামাই সেজে যেতেছে
হ্যাঁ কেউ মারবো না,
না, কারো লগেই কেউ মারামারি করো না,
কি
হ্যাঁ কেউ মারামারি করবেন না।
না এনে যাইতেছে একটা উরুসাই করবা না।
আপনার জামাই যে আগে ধাক্কা দিব বুটকারে,
পানিতে নামাইয়া চুবাইয়া
তারপর
না কেউ ফাইজলামি করেন না, বুঝছেন?
যে কয়ে দাও, কয়ে দাও ভাবি, কয়ে দেন সব কিছু।
কেউ ফাইজলামি করেন না।
মানি ব্যাগটা দাও।
মানি ব্যাগ কি আমি নিচে নিয়ে বসে রয়েছি তোর?
আমি বাসার থেকে একটা সালাম দিয়ে বাসার থেকে বেরিয়েছি, তারপর সেকেন্ড নিয়ে করছি সীমান্তের একটা স্যুপ দিম পানিতে, জবান এটা মুখ একটা স্যুপ দিম।
হ্যাঁ
আরে
না না, আমার জামাই সাঁতার পারে না কিন্তু, এডি কইবেন না।
এটা আমি স্যুপ দিমু কইছি, বুঝলেন, ফালাই দিমু কই নাই।
এখানে সবাই সাঁতার পারে তো 16 জন আছে, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
না এগুলি।
এমন করিস না, আমার।
বাই, আল্লাহ হাফেজ। আরে ভাই একদিন যাইতাছি এমন প্যারা লইতাছো, মনে হয় বিদেশ যাইতাছি ঘুরতে। যদি পারতাম তাও সেখানে যেতাম। যাই হোক, সাবধান থাকো তুমি, আমরা আসতেছি, কালকেই দেখা হবে ইনশাল্লাহ।
তো আজকের ছোট ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।